নমস্কার বন্ধুরা ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি গল্পটি হচ্ছে কর্তার ভূত লেখক রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে চলো বেশি দেরি না করে গল্পটা শুরু করে যাক বুড়ো কর্তার মরণকালে দেশ শুদ্ধ সবাই বলে উঠল তুমি গেলে আমাদের কি দশা হবে শুনে তারও মনে দুঃখ হলো ভাবলে আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে তা বলে মরণ তো এরাবার জোনে তবু দেবতা দয়া করে বললেন ভাবনা কি লোকটা ভূত হয়েই এদের ঘাড়ে চেপে থাক মানুষের লোক ভালো নিশ্চিন্ত ভূতের তো মৃত্যু না। ভবিষ্যৎকে মানলেই তার জন্যে যত ভাবনা ভূতকে মানলে কোনো ভাবনাই নেই সকল ভাবনা ভূতের মাথায় চাপে অথচ তার মাথা নেই সুতরাং কারোর জন্যে মাথা ব্যথাও নেই তবু স্বভাব স্বভাব দোষে যারা নিজের ভাবনা নিজেই ভাবতে যায় তারা খায় ভূতের কানমোলা সেই কানমোলা না যায় ছাড়ানো তার থেকে না যায় পালানো তার বিরুদ্ধে না চলে নালিশ তার সম্বন্ধে না আছে বিচার দেশ শুদ্ধ লোক ভূতগ্রস্ত হয়ে চোখ বুঝে চলে দেশের তত্ত্ববিজ্ঞানীরা বলেন এই চোখ বুঝে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা একেই বলে অদৃষ্টের চালে চলা সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটানুরা এত চলা চলত ঘাসের মধ্যে গাছের মধ্যে আজও এই চলার অভ্যাস প্রচলিত শুনে ভূতগ্রস্ত দেশ আপন আদিম অভিজাত্য অনুভব করে তাতে অত্যন্ত আনন্দ পায় ভূতের নায়েব ভূতের জেলখানার দারোগা সেই জেলখানার দেয়াল চোখে দেখা যায় না এই জন্যে ভেবে পাওয়া যায় না সেটাকে ফুটো করে কি উপায়ে বেরিয়ে যাওয়া সম্ভব এই জেলখানায় যে ঘানি নিরন্তর ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না যা হাটে বিকোতে পারে বেরোবার মধ্যে বেরিয়ে যায় মানুষের তেজ সেই তেজ বেরিয়ে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায় তাতে করে ভূতের রাজত্বে আর কিছুই না থাক অন্ন হোক বস্ত্র হোক স্বাস্থ্য হোক শান্তি থাকে কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওঝার খোঁজ করে এখানে সে চিন্তাই নেই কেননা ওঝাকেই আগেভাগে ভূতে পেয়ে বসেছে এইভাবেই দিন চলতো ভূত শাসনতন্ত্র নিয়ে কারোর মনে দ্বিধা জাগত না চিরকালই গর্ব করতে পারতো যে এদের ভবিষ্যৎটা পোষা ভেড়ার মতো ভূতের খোটায় বাধা ভ্যাও করে না ম্যাও করে না চুপ করে পড়ে থাকে মাটিতে যেন একেবারে চির চিরকালের মতো মাটি কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল বাঁধল সেটা হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলোকে ভূতে পায়নি তাই অন্য সব দেশে যত ঘানি ঘোরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতের রথচক্রটাকে সচল করে রাখবার জন্য। বুকের রক্ত পিষে ভূতের খড় ঢেলে দেবার জন্যে নয় কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি তারা ভয়ঙ্কর সজাগ আছে এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা ঘুমলো পাড়া জুড়ল সেটা খোকার পক্ষে আরামের খোকার অভিভাবকের পক্ষেও আর পাড়ার কথা তো বলাই আছে কিন্তু বর্গিয়েলো দেশে নইলে ছন্দ মেলে না ইতিহাসের পথটা খোঁড়া হয়েই থাকে দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল এমন হলো কেন তারা এক বাক্যে শিখা নেড়ে বললে এটা ভূতের দোষ নয় ভুতুরে দোষের দোষ নয় একমাত্র বর্গিরই দোষ বর্গি আসে কেন শুনে সকলেই বললে তা তো বটেই তা তো বটেই অত্যন্ত বোধ করিলে দোষ জারি থাক খিরকির আনাচে কানাচে ঘোরে ভূতের পেয়াদা আর সদরের রাস্তায় ঘাটে ঘোরে ভূতের পেয়াদা ঘরে গেরস্তর টেকা দায় ঘর থেকে বেরোবারো পথ নেই দিক থেকে এ হাঁকে খাজনা দাও আর একদিক থেকে ও হাঁকে খাজনা দাও এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেবে কিসে এতকাল উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে বেবাক ধান খেয়ে গেল কারও ছিল না জগতে যারা হুঁশিয়ার এরা তাদের কাছে ঘেঁচতে চায় না পাচে প্রায় চিত্ত করতে হয় কিন্তু তারা অকস্মাৎ এদের অত্যন্ত কাছে ঘেঁষে এবং প্রায়শ্চিত করে না শিরোমণি চূড়ামণি দল পুঁথি খুলে বলবেন বেহুস যারা তারাই পবিত্র হুঁশিয়ার যারা তারাই অসুচি অতএব হুঁশিয়ারদের প্রতি উদাসীন থেকো প্রভু প্রবুদ্ধমিব সুপ্ত শুনে সকলের অত্যন্ত আনন্দ হয় কিন্তু তৎসত্ত্বেও এ প্রশ্নকে ঠেকানো যায় না খাজনা দেব কিসে শ্মশান থেকে মশান থেকে ঝোড়ো হাওয়ায় হা হা করে উত্তর আসে আবরু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকের রক্ত দিয়ে প্রশ্ন মাত্রেরই দোষ এই যে যখন আসে একা আসে না তাই আরও একটা প্রশ্ন উঠে পড়েছে ভূতের শ্মশানটাই কি অনন্তকাল চলবে শুনে ঘুম পাড়ানি বেশি আর মাস্তুতো পিস্তুতোর দল কানে হাত দিয়ে বলে কি সর্বনাশ এমন প্রশ্ন তো বাপের জন্মে শুনিনি তা বলে সনাতন ঘুমের কি হবে সেই আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমেরও প্রশ্নকারী বলে সে তো বুঝলু কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গির দল এদের কি করা যায় মাসিপিসি বলে বুলবুলির ঝাঁককে নাম শোনাব আর বর্গীর দলকেও অর্বাচীনেরা উদ্ধত হয়ে বলে উঠে যেমন করে পারি ভূত ছাড়াবো ভূতের নায়েব চোখ পাকিয়ে বলে চুপ এখনো ঘানি অচল হয়নি শুনে দেশের খোকা নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে শোয় মধ্য কথাটা হচ্ছে বুড়ো কর্তা বেঁচেও নেই মরেও নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নায়েবের ভয়ে কথা কয় না তারা গভীর রাতে হাত জোর করে বলে কর্তা এখনো কি ছাড়বার সময় হয়নি কর্তা বললেন ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই তোরা ছাড়লেই আমার ছাড়া তারা বলে ভয় করে যে কর্তা কর্তা বলেন সেইখানেই তো ভূত বন্ধুরা গল্পটি এখানেই শেষ গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না আর গল্পটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো দেখা হচ্ছে নতুন কোনো গল্পে নতুন কোনো দিন আজকের মতো বিদায়